আপনি কি কখনো এমন এক বাজারকে কল্পনা করেছেন, যেখানে শহরের কোনো কোলাহল নেই, নেই কোনো কৃত্রিমতা, আছে শুধুই প্রকৃতির স্পর্শ আর পাহাড়িদের হাতে তৈরি খাঁটি পণ্য? আজ আপনাদের নিয়ে যাচ্ছি একেবারে অন্যরকম এক বাজারে, যেখানে বিক্রি হয় শুধুই পাহাড়ি সামগ্রী। পাহাড়ের মাটি, ঘাম আর সংস্কৃতির গন্ধে মিশে আছে প্রতিটি জিনিসে। চলুন হারিয়ে যাই এই পাহাড়ি হাটের গল্পে, যেখানে প্রতিটি পণ্যের পেছনে আছে একটি জীবন, একটি ইতিহাস।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আছি খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজারে। এই বাজারটি প্রতি সপ্তাহে শনি ও মঙ্গলবার এখানে হাট জমে। সেই সাথে প্রতিদিন বিকেলবেলা ঠিক এভাবেই জমে ওঠে এই বাজারটি। প্রতিদিনের বিকেলবেলার এই হাটটি আজকে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে কি কি জন্য পণ্য পাওয়া যাচ্ছে সেটি দেখানোর চেষ্টা করব, দাম জানতে চাইবো এবং কি কি উঠেছে সেটি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। বাঁশগাছের যে নতুন গজানো অংশ, যে উপরের অংশটি হয় নতুন গজায় যে বাঁশ, সে বাঁশের উপরের অংশ কেটে এনে ঠিক পরিষ্কার পরিচ্ছন্ন করে এভাবে পাহাড়ি হাটে বিক্রি করে থাকেন। প্রতি কেজি বাঁশের মূল্য এখানে বিক্রি হয় 50 টাকা করে। সেই সাথে পাহাড়ি আরও নানান ধরনের পণ্য সামগ্রী উঠেছে। এগুলো হচ্ছে হলুদ ফুল। পাহাড়ি এলাকায় প্রচুর পরিমাণে হলুদ ফুল উৎপাদন হয়, কারণ এখানে প্রচুর চাষাবাদ হয় হলুদ। হলুদের পরের যে গাছ গজায়, সেই গাছে এই ধরনের ফুল হয়। সেই ফুলগুলো প্রতি বোন্দা বা মুঠি বিক্রি হয় 50 থেকে 60 টাকা, তিন থেকে চারটি করে দেওয়া হয়। এগুলো হচ্ছে পাহাড়ি সিম, বিক্রি হচ্ছে এই হাটে। প্রতি মুঠি এই সিমের মূল্য হচ্ছে 50 টাকা। ভেজে কিংবা সিদ্ধ করে এই সিম খেতে খুব মজা লাগে পাহাড়িদের, তাই তো এই সিম খুব পছন্দের একটি খাবার। প্রচুর পরিমাণে উঠে সিজনালি এই সিম। পাহাড়িদের আরও একটি মজার খাবার হচ্ছে এই তারা। তারা পছন্দ করেন না এমন পাহাড়ি খুব কমই পাওয়া যায়। সেই সাথে বাঙালিরাও এটি খুব পছন্দ করতে শুরু করেছে। পাহাড়ি হাটে তাই তো বিকেলবেলা প্রচুর পরিমাণে বিক্রি হয় এই তারা। এগুলো হচ্ছে জুমের বেগুন, সাইজে ছোট, দেখতে রঙিন, খুব মজাদার একটি বেগুন হচ্ছে এগুলো। এগুলো হচ্ছে এক ধরনের কচুর ডোগা। পাহাড়ি এলাকায় এই কচুর ডোগা খুব জনপ্রিয় একটি খাবার। বাত ব্যথা কিংবা শরীরের যে কোনো ব্যথা দূর করতে এই ডগা খেতে খুব পছন্দ করেন মানুষজন। এগুলো হচ্ছে মাশরুম। শুধুমাত্র পাহাড়িরা এই মাশরুম খেতে খুব পছন্দ করেন। মাশরুম বিভিন্ন জাতের হয়ে থাকে। কেউ কেউ এগুলোকে বলে ব্যাঙের ছাতা, কিন্তু পাহাড়িদের সবচেয়ে আকর্ষণীয় এবং সিজনাল একটি খাবার হচ্ছে এই মাশরুম। এটিকে বাঙালিরা অনেকেই বলে থাকেন মাশরুম। জাত ভেদে নানান জাতের মাশরুম কিন্তু এই পাহাড়ি হাটে বিকেলবেলা বিক্রি হয়ে থাকে। যদিও এই মাশরুমের অন্যরকম এক আকর্ষণ রয়েছে পাহাড়িদের মাঝে। এই মাশরুম শুধুমাত্র বনবাদরেই পাওয়া যায়।
এগুলো কোনো চাষের না, প্রাকৃতিকভাবে উৎপাদিত এই মাশরুম কেজি বিক্রি হচ্ছে 400 থেকে 500 টাকা পর্যন্ত। সাইজ ভেদে বিভিন্ন আকর্ষণীয় দামে বিক্রি হয় এই মাশরুম। এই মাশরুম শুধুমাত্র পছন্দ করেন পাহাড়ি যে জনগোষ্ঠী রয়েছে তারা, তাদের মাঝে খুব প্রিয় একটি খাবার হচ্ছে এই মাশরুম। এগুলো হচ্ছে কাটা কচু। কাটা কচু খেতে খুবই সুস্বাদু। বাত ব্যথা কিংবা কোমরের যে কোনো ব্যথায় ব্যথানাশক হিসেবে কাজ করে থাকে এই কচু। এই কচু পছন্দ করেন অনেক মানুষই, শহরের মানুষেরাও এটিকে পছন্দ করে থাকেন। কাটা কচু হিসেবে সবাই চেনেন, খুব প্রিয় একটি খাবার সকলের। শামুক পছন্দ করেন না এমন পাহাড়ি মানুষ পাওয়া খুব দুষ্কর। প্রতিটি পাহাড়ি মানুষের খুব পছন্দের একটি খাবার হচ্ছে এই শামুক। এমন কোনো পাহাড়ি হাট বাজার নেই যেখানে বিক্রি হয় না এই শামুক। পাহাড়ের বনবাদর থেকে ধরে আনা এই শামুক বিক্রি হচ্ছে এখানে। পাহাড়ের অথেন্টিক এবং ন্যাচারাল একটি ফল হচ্ছে এই অমলকি। বহু উপকারী একটি ফল হচ্ছে এই অমলকি। বিক্রি হচ্ছে এখানে কেজি দরে 15 থেকে 20 টাকা করে এখানে কেজি মাপা বিক্রি করে থাকেন স্থানীয় যে মানুষজন আছে তারা। সেই সাথে পাহাড়ের আরও একটি অথেন্টিক ফল হচ্ছে এই মালতা, কেজি দরে বিক্রি হচ্ছে এখানে। আরও একটি ফল হচ্ছে এটি রেড লেডি জাতের পেঁপে। পাহাড়ের বিভিন্ন জায়গায় চাষাবাদ করা হচ্ছে। 50 থেকে 60 টাকা কেজি দরে এই রেড লেডি জাতের পেঁপে পাহাড়ের প্রত্যেকটি হাট বাজারে পাওয়া যায়। সেই সাথে প্রতিদিন বিকালেও ওইখানে পাওয়া যায়। আর এগুলো হচ্ছে পাহাড়ি হলুদ, অনেকে এটিকে মহিষা হলুদ বলে থাকে, যদিও এটি শুধুমাত্র রান্না করে খাওয়ার হলুদ। রান্না করে বলতে আমরা যে শুকনো হলুদ এই শুকানোর পর যে পাউডার করে খাই সেটি নয়, এটি হচ্ছে পাহাড়িদের এবং বাঙালিদের সকলের প্রিয় একটি খাবার, যেগুলো শুধুমাত্র ভাজি এবং রান্না করে খায়। এগুলোকে বলা হয় পাহাড়ি আলু, কেউ বলে থাকে জংলি আলু। যদিও এটি পাহাড়ের বিভিন্ন জঙ্গলের ভিতরে মাটির নিচে গভীর ভিতর থেকে আহরণ করে আনে বিক্রি করা হয়। সে সাথে এখানে বিক্রি হচ্ছে কলার মুচিও, কলার মুচি, সেই সাথে বিক্রি হচ্ছে আলু, বাঁশকুড়ুল প্যাকেট করে কেজি মাপাও বিক্রি হয় এই হাট বাজারে। নানান জাতের পণ্য সামগ্রীতে ভরপুর থাকে বিকেলের এই হাট। প্রতিদিন বিকেলবেলা নানান ধরনের পণ্য সামগ্রী নিয়ে দূরের জনগোষ্ঠী যারা রয়েছে, পাহাড়ি গোষ্ঠীর মানুষজন, তারা এই বাজারে এসে বিক্রি করে থাকেন এসব ফল, মূল, শাক, সবজি এবং জুমের নানান ধরনের পণ্য সামগ্রী। নাম জানা অজানা নানান পণ্যের বৈচিত্র্যতা এনেছে এই হাটে।